বলে। আপনি ভাবতে অবাক হয়ে যাবেন, আপনার নামে জমি, আপনার কোনো অধিকার নেই সে জমির উপরে। আমি নিজের চোখে দেখে এলাম, সেখানে অন্য একজন ভেড়ি বানিয়ে মাছ চাষ করে খাচ্ছে, এক পয়সাও তার পরিবর্তে দিচ্ছে না আপনাকে। যেভাবে পুলিশ একবার প্রিভিলেজের নোটিশ খাবার পরেও কপিল সিব্বলকে ধরে বাঁচার চেষ্টা করার পরে এইভাবে আবার আরেকবার আমাকে টেনে হিঁচড়ে যেভাবে পুলিশ আজকে করলো এবং তার সাথে আমার সিকিউরিটির সাথে যে ধরনের ব্যবহার করেছে, পুরো বিষয়টি মাননীয় গভর্নরের সামনে আমরা তুলে ধরেছি। ওখানকার বাস্তবিক যে পরিস্থিতি, সন্ত্রাস, ধর্ষণ এবং তার সাথে মানে বিরাট মাপের ল্যান্ড বা জমি লুট যাকে বলে, আপনি ভাবতে অবাক হয়ে যাবেন, আপনার নামে জমি, আপনার কোনো অধিকার নেই সে জমির উপরে। আমি নিজের চোখে দেখে এলাম, সেখানে অন্য একজন ভেড়ি বানিয়ে মাছ চাষ করে খাচ্ছে, এক পয়সাও তার পরিবর্তে দিচ্ছে না আপনাকে। কলকাতা থেকে যেতে 2 ঘন্টাও সময় লাগে না। এটা যদি রাজধানীর উপকণ্ঠে যদি এই অবস্থা হয়, কোন জায়গায় আমরা বাস করছি? মাননীয় গভর্নর সাহেবকে সমস্ত কিছু জানিয়েছি এবং আগামী দিনে এই ধরনের সমস্ত কমপ্লেন নিয়ে আমাদের প্রতিনিধি দল পার্টির তরফ থেকে মাননীয় গভর্নর সাহেবের সাথে দেখা করবে যে কারা কারা জমি, কাদের কাদের জমি বিএলআরও অফিসের দুষ্ট চক্র এবং তৃণমূল কংগ্রেসের এই শেখ শাহজাহানের মতো নেতা তাদের ভাইদের দৌরাত্ম্যে যাদের জমি তারা নিজেরা ব্যবহার করতে পারছে না, অন্যের হাতে চলে গেছে এবং অন্যরা সেখানে চাষ করছে, তা প্রতিনিধি দল এসে দেখবে।
রাজ্যপাল কি বললেন?
উনি সমস্ত কিছু শুনে উনিও অবাক হলেন এবং উনি বললেন, উনি অনেক কিছু আলোচনা করলেন, তার মধ্যে বিশেষভাবে যেটা উল্লেখযোগ্য তা হচ্ছে যেভাবে এসসি কমিশন এবং ST commission, women commission, ST কমিশনের রিপোর্ট এখনও আসেনি, 3টে কমিশন গেছিল, দুটো কমিশনের রিপোর্টে যেভাবে রাষ্ট্রপতি শাসনের কথা উঠে এসেছে বা তাদের রিপোর্টের কথা মাননীয় গভর্নর সাহেব সেটা নিয়েও উনি আলোচনা করেছেন এবং উনি সমস্ত বিষয়ের প্রতি নজর রাখছেন। প্রয়োজনে তিনি আবার যাবেন ওখানে লোকের কমপ্লেন শোনার জন্য, তাদের অভিযোগ শোনার জন্য।
আপনি কি আবারও যাবেন সন্দেশখালী?
অবশ্যই যাব। তার আগে আগামীকাল আমাদের পার্টির তরফ থেকে আমি একটি মহিলাদের প্রতিনিধি দল পাঠাচ্ছি। সেই প্রতিনিধি দল আগামীকাল সন্দেশখালি যাবে, মহিলারা সেখানে যাবেন এবং মহিলারা গ্রামে গ্রামে ঘুরে নিপীড়িতা মহিলাদের সাথে দেখা করে সন্দেশখালীর যে বাস্তবিক পরিস্থিতি, সেই বাস্তবিক পরিস্থিতি নিয়ে একটি রিপোর্ট তৈরি করে আমার কাছে জমা দেবে।